আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি ওমানের কোন শহরে থাকেন এবং সেখানে আবহাওয়া পরিস্থিতি কেমন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। মে মাসের চার তারিখ আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে কত রেট পাচ্ছেন এবং গোল্ড মার্কেট আপডেটের বিস্তারিত থাকছে এই ভিডিওতে, শেষ পর্যন্ত যুক্ত থাকুন। ওমানের এক রিয়ালে আজ তিনশো চার টাকা bank to bank, cash pick up দুশো নব্বই টাকা। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে, আপনি কনফার্ম করে নেবেন। আমরা টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনি কোন পদ্ধতি অবলম্বন করছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কিনা, না পেলে কি করতে হবে, আর পাওয়ার পর দেশে ফোন করে আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নেওয়ার জন্য। ওমানের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্যটি আপনাকে সহযোগিতা করবে গোল্ড খরিদ করার ক্ষেত্রে। যেহেতু ওমানে বিভিন্ন দেশের গোল্ড পাওয়া যায়, অর্নামেন্টসের কাজের ভিন্নতার কারণে দোকানদার মজুরি মূল্য আলাদা আলাদা নির্ধারণ করবে, এটি আপনি যাচাই করে নেবেন। আজ ওমানের মার্কেট থেকে ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত ওমানের রিয়েল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বারো ওমান রিয়েল দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সতেরো ওমানি রিয়েল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বাইশ ওমানি রিয়েল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়েল দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ ওমানি রিয়েল দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়েল দিয়ে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন হলেও সারা ওমানে গোল্ড একই রেটে পাওয়া যায়। ওমান বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন দেখতে পাবেন।